আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই হচ্ছে মুরগিগুলাকে ছেড়ে দিলাম, সাথে কবুতর। তো ওদেরকে হচ্ছে খাবার দিয়ে দিছি, আর এই পাশে হাঁস, ওদেরকে হচ্ছে খাবার দিয়ে দিছি। তো আমাদের একটা হাঁস যে ব্যথা পাইছিল, তো ওই হাঁসটা হচ্ছে এখনও মানে ভালো হয়নি আর কি, ন্যাংড়িয়ে ন্যাংড়িয়ে হাঁটে, ওই পায়ে হচ্ছে চলতে পারে না। আর দুয়ারে যে কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছেন ওইগুলা হচ্ছে রাত্রে ওইখানেই ছিল আর কি, ঘরে নেই নি, তো এখানেই ছিল। তো যাই হোক, এদিকে এখন হচ্ছে বাসি থালা বাসন নিয়ে বের হয়েছি মানে ধোয়ার জন্য। তো এগুলো হচ্ছে এখন মেজে নিচ্ছি। তো সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আসছেন এবং নতুন ভিডিও দেখতেছেন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর অল অপশন ক্লিক করে রাখতে পারেন, আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তো আপনারা হচ্ছে সাথে সাথে দেখে নিতে পারেন। তো এদিকে থালা বাসন ধোয়া শেষ হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে এক মগ পানিও খেয়ে নিলাম। তো সকালবেলা খালি পেটে পানি খাওয়াটা হচ্ছে অনেক উপকারী। তো কথায় আছে না যে খালি পেটে জল আর হচ্ছে ভরা পেটে ফল। তো সেরকম সকালবেলা যদি খালি পেটে পানি খাওয়া যায় তাহলে শরীরটা অনেক ভালো থাকে, সতেজ থাকে। তো আমার হচ্ছে সব সময় মনে থাকে না আর কি, তো যখন মনে থাকে তখনই আর কি খেয়ে নেই। তো এটা হচ্ছে আমার আম্মা আমাকে শিখিয়ে দিয়েছিল যে প্রতিদিন সকালবেলা খালি পেটে এক গ্লাস করে পানি খাওয়ার জন্য। তো এটা অনেকটা উপকারী আর কি। তো যাই হোক, থালা বাসনগুলোকে উপর করে রেখে দিয়েছি। আর এই তো কিছু বাজার, আলু, তারপরে কচুর মুখী আর হচ্ছে আটা, এগুলো আমরা কালকে সন্ধ্যাবেলা আর কি গিয়েছিলাম দোকানে, তো সেখান থেকে নিয়ে আসছি। তো এনে টেবিলের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এগুলাকে একটু আর কি ঢেলে নিব। তো এদিকে এখন সকালবেলা রুটি বানাবো আজকে। আজকে হচ্ছে মনা কলেজ যায়নি, তো আজকে অফ ছিল, তো ভাবলাম যে আজকে সকালে রুটি করি। তো আমি হচ্ছে রাইস কুকারে রুটি আগে বানিয়ে নিয়েছি, মানে কাই করে, তো রুটি আগে ঘর থেকে বানিয়ে নিয়ে আসছি। আর এই তো চুলা পাড়ে এসে এখন চুলা পাড়টাও একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম আর কি। আর দেখতে পাচ্ছিলেন যে কীরকম ফাটা ফাটা হয়ে গেছিলো, মনে হচ্ছিল যে কোড়া কিছুটা কম হয়েছিল, যার কারণে এরকম। তো আরেকটা ল্যাপ দিলেই তো ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি রুটিগুলাকে ভালো করে আর কি ভেজে নেব। তো রুটিগুলা তো বেশি সুন্দর হয়নি দেখতে, তো যেমনই হোক খেতে পারলেই হলো। আর এই পাশে হচ্ছে দুধ দিয়ে হালুয়া তৈরি করেছি। তো আপনারা আবার বলতে পারেন যে সব সময় হালুয়াই খাওয়া হয় নাকি, আসলে দুই মেয়ে পছন্দ করে, তো যার কারণে এটাই বানানো হয়। তো সকালবেলা তো কিছু বানানোটা খুব আলসেমি লাগে, তো যেটা সহজ সেটাই হচ্ছে বানিয়ে ফেলি। তো এদিকে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে আমি জামা কেটে নিচ্ছি, মানে সেলোয়ার, তো জামা আর কি বানাবো। তো থ্রি পিস আনা হয়েছিল, আন্টির বাসায় গিয়েছিলাম, তো সেখান থেকে আন্টি হচ্ছে দিয়ে দিয়েছিল, তো সেগুলাই হচ্ছে এখন আমি বানাবো। তো আম্মা যেহেতু বাসায় নেই আর আম্মারও শরীর ভালো না, তো যার কারণে এখন আমাকে বানাতে হচ্ছে। আর আম্মা যদি বাসায় থাকে তাহলে হচ্ছে আম্মাই বানিয়ে দেয় আমার সব কিছু। তো আমি যেহেতু মোটামুটি কিছুটা পারি, তো যার কারণে হচ্ছে আমি বানাবো। তো এদিকে সেলোয়ারটা হচ্ছে কেটে নিচ্ছি, তো কেটে তারপর আর কি সেলাবো। তো আর আমাদের এখানে না প্রচুর গরম, কি বলবো, তো যার কারণে বাসায় হচ্ছে আমি এরকম টি শার্ট পরে থাকি, তো যার কারণে ক্যামেরার সামনে বেশি এখন আসি না। তো এত গরম, এত রোদ উঠে কি বলবো, সারাদিন প্রচুর রোদ। আর এই তো এখন পাজামাটা একটু সিলিয়ে নিতেছি আর কি। তো পাজামাটা সিলিয়ে তারপরে আর কি দুপুরে রান্না করতে যাব। তো এখন প্রায় বারোটার মতো বেজে গেছে আর কি। তো কাটতে তারপরে হচ্ছে এটা সেলাই করতে করতে তো ভাবলাম যে দুপুরে রান্না করার আগে তো এই সেলোয়ারটা আগে বানিয়ে নেই, তো বানানো শেষ হলে তারপর আর কি রান্না করব। তো আমি হচ্ছে এই আফগান সেলোয়ার বলে যেটা, ওইটাই হচ্ছে বানাচ্ছিলাম। তো আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে একটা কমলা রঙের সেলোয়ার, ওইটাও হচ্ছে আমি বানিয়েছিলাম। তো তখনই আর কি ফার্স্ট বানানো ছিল এটা, তো আর আজকে এটা নিয়ে হচ্ছে দ্বিতীয়বার। তো যাই হোক, এদিকে সেলোয়ারটা বানানো শেষ করে এখন এই তো দুপুরে রান্না করব। তো মাছ বাহির করে নিলাম, তো বাহির করে এখন হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এটা হচ্ছে সেই পাঙ্গাস মাছ, তো আনা হয়েছিল তো ওইটা, তো এখন পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে রান্না করতে চলে যাব আর কি। তো একজন আপু কমেন্ট করেছেন যে আমি ভিডিও শুরুতে ছোট ছোট যে ক্লিপগুলা ওইগুলা কিভাবে নেই। তো আমি হচ্ছে প্রতিটা ভিডিও থেকে এক সেকেন্ড করে আর কি ক্লিপগুলা নিয়ে তারপরে হচ্ছে এখানে অ্যাড করি। তো আপনারা যদি চান তাহলে হচ্ছে প্রথমে এক সেকেন্ড করে কোনো ক্লিপ নিতে পারেন, তারপরে সেটা অ্যাড করতে পারেন। তো ওইভাবে আমার কাছে মনে হয় যে অনেকটাই অসুবিধা। তো আমি হচ্ছে আগে ফুল ভিডিওটা করি, তারপরে সেইখান থেকে এক সেকেন্ড করে নিয়ে তো সেটা হচ্ছে প্রথমে আর কি লাগিয়ে দেই। তো এভাবে আমার কাছে সহজ মনে হয়, তো এভাবে আর কি বানাই। তো এদিকে হচ্ছে ভাতটা আগেই রান্না করে নিয়েছিল মনা, আর আমি এখন তরকারিটাও রান্না করে নিলাম আর কি। তো এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করে তো গোসল টোসল করে বসে আছি। তো আমি বারান্দায় বসেছিলাম আর কি, তো এখানে দেখি আবার আমার সাথে কিটু এসে বসে আছে। তো আমি যেখানেই যাই না কেন এখন এটা সেখানেই যাবে, আর সাথে হচ্ছে বসে থাকবে। তো যেখানে যায় সেখানেই যাবে আর কি সাথে সাথে। তো এদিকে এখন বিকেলবেলা আমি বলতেছি যে আম খাবে, তো আমটাকে হচ্ছে আমি একটু এখন ওদেরকে কেটে দেবো আর কি। তো ওদের বাবা নিয়ে আসছিল, তো সেইটাই হচ্ছে মানে রয়ে গেছিলো একটা, তো সেইটাই হচ্ছে এখন মানে কেটে দেবো ওদেরকে। আর আজকে আপনাদের সাথে হচ্ছে বেশি কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু মনা বাড়িতেই ছিল, সে হচ্ছে ঘর গুছানো, তারপরে হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, মোছা, তো ওই করেছিল। তো আমি আর কিছু করিনি, আমি যেহেতু আমার সেলোয়ারটা বানিয়ে নিতেছিলাম, তো যার কারণে হচ্ছে আর কিছু করতে পারিনি, তো ওই হচ্ছে সব করে নিয়েছে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমটাকে কেটে দিচ্ছি। আর ও মেয়ে বলতেছে যে এগুলা এভাবে খাবে, তো ওদেরকে এখন মানে একবার দেখিয়ে দিয়েছিলাম এভাবে, তো তখন থেকে হচ্ছে তারা এভাবে বলবে যে এভাবে সুন্দর করে কেটে দাও, এভাবে হচ্ছে খাবো। মানে একটা জিনিস যদি দেখায় তারপর থেকে হচ্ছে তারা এভাবেই খাবে, এভাবে না দিলে হচ্ছে ওরা খাবে না, এরকম দুষ্টু। তো যাই হোক, আমটা কেটে দিয়েছি, ওরা এখন খেয়ে নেবে। তো এই তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে আজানের পর মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো আপনাদের হচ্ছে সেলোয়ারটা দেখানো হয়নি, তো ভাবলাম যে এক নজর একটু দেখিয়ে দেই। তো এই তো আমার সেলোয়ার এখনও মানে এলাস্টিক লাগানো হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমি নতুন, তো একটু অন্যরকম হতে পারে, তো যাই হোক কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর এদিকে আমি হচ্ছে ফোন দেখতেছিলাম, তো মেয়ে বলতেছে কি মাথা আশ্রিয়ে দিই তোমার। তো হচ্ছে মাথা আশ্রিয়ে দিতে দিতে দেখেন কি অবস্থা করেছে, এমনভাবে মানে পেঁচিয়েছে চিরুনিটা, এখন চুল না কাটা পর্যন্ত উপায় নেই। আর ও দেখেন চুপ করে এখন ওইখানে বসে আছে, তো হচ্ছে ভয় পাচ্ছিল। তো যাই হোক, আমি এদিকে চুল খুলি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।